আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাষ্ট্র সরকার, রাষ্ট্রীয় সংস্কার এবং জাতীয় সরকার প্রতিষ্ঠায় গণমুখী প্ল্যাটফর্ম আমাদের এই যুক্ত ফোরাম। এই যুক্ত ফোরামের আয়োজিত আজকে নাগরিক বৈঠক। এই নাগরিক বৈঠকের প্রধান প্রতিপাদ্য বিপ্লবোত্তর ভূ-রাজনীতি ও জাতীয় ঐক্য। আজকের এই নাগরিক বৈঠকের সম্মানিত সভাপতি, যুক্ত ফোরামের ক্যাবিনেট প্রেসিডেন্ট এবং প্রধান সমন্বয়ক সর্দার শামস আল মামুন প্রকাশ চাষী মামুন এবং আজকের এই বৈঠকের সম্মানিত প্রধান অতিথি, পরম শ্রদ্ধেয় আমাদের জাতির বিবেক এবং বাংলাদেশের নির্বাচনের বাতিঘর, সাবেক প্রধান নির্বাচন কমিশনার এবং বাংলাদেশের সর্বোচ্চ আদালত বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি জনাব বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ। উপস্থিত আছেন সম্মানিত বাংলাদেশের প্রধান প্রধান রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ এবং বিশিষ্ট শিক্ষাবিদ, গুণীজন এবং সাবেক রাষ্ট্রদূত এবং যারা সামনে উপবিষ্ট সম্মানিত গুণীজন, সকলকে আজকের এই বৈঠকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। আজকের এই অত্যন্ত দেশের এই ক্রান্তিকাল, এই ক্রান্তিকালে যে বিষয়টি আজকের এই বৈঠকে প্রধান প্রতিপাদ্য হিসাবে তুলে ধরা হয়েছে, বিপ্লবোত্তর ভূ রাজনীতি এবং আমাদের মধ্যে জাতীয় ঐক্য।
আমরা বেশ কিছুদিন ধরেই লক্ষ্য করছি, 5ই আগস্টের এই বিপ্লবের পরে দেশ বিদেশি যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র মোকাবেলা করতে গিয়ে পুরা দেশ জাতি আমরা হিমশিম খাচ্ছি। প্রায়শই বলতে শুনি, প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশকে আমরা সবসময় বন্ধু রাষ্ট্র, প্রতিবেশী রাষ্ট্র, আমরা এভাবেই পড়ালেখা করেছি এবং এভাবেই আমাদের জনগণের মধ্যে আমরা এটা চালিয়ে আসছি, আমাদের প্রতিবেশী রাষ্ট্র, বন্ধু রাষ্ট্র। কিন্তু সেই বন্ধু রাষ্ট্র আমাদের আসলেই বন্ধু কিনা, এটা আমাদের ভেবে দেখতে হবে। কারণ তারা এখনো পর্যন্ত তাদের কারিকুলামে এবং তাদের কোচিং সেন্টারে পর্যন্ত সবসময় চালু রেখেছে দীর্ঘদিন থেকেই, চট্টগ্রাম তাদের, রংপুর তাদের। এটা তাদের পড়াশোনার মধ্যেই এই বিষয়টাকে তারা তুলে ধরেছে, চট্টগ্রাম তাদের, রংপুর তাদের। কিন্তু আমরা এই বিষয়টি লক্ষ্য করিনি। আমরা সবসময় তাদেরকে বন্ধু ভেবেছি, কিন্তু আসলেই তারা যেখানে এই বিষয়টা তুলে ধরেছে তাদের কারিকুলামে, তারা কি আমাদের বন্ধু হতে পারে? আমাদের এই প্রশ্ন সবসময় জাগতে হবে আমাদের মনে। তারা কখনো বন্ধু হতে পারে না, কারণ যারা আমাদের দেশকে নিয়ে ছিনিমিনি খেলতে চায় এবং এতদিন ধরে আমরা সবসময় দেখে এসেছি, তারা আমাদের দেশকে নিয়েই খেলতে চায়, সুতরাং তারা আমাদের বন্ধু হতে পারে না। আজকের এই যে ভূ রাজনীতি বিপ্লবোত্তর পরিস্থিতিতে এই ভূ রাজনীতির কথা আমাদের চিন্তা করতে হবে। সুতরাং আমাদেরকেও ভাবতে হবে। সেই 2021 সালে আমেরিকান কংগ্রেস যখন আমাদের এই এতদ অঞ্চলের ভূ রাজনীতি নিয়ে তারা কংগ্রেসে বিল পাশ করেছে, সেই বিলের কথা আমাদেরকে চিন্তা করতে হবে। তারাও চিন্তা করেছে এই আমাদের এই দেশের ভূ রাজনীতি নিয়ে সেই আমেরিকা যে সব চিন্তা ভাবনা করেছে, সেই চিন্তাভাবনার সাথে আমাদেরকেও এক হয়ে ভাবতে হবে। কারণ ভারতের যে সেভেন সিস্টার এবং এই আজকের আমাদের যে দেশের যে রোহিঙ্গা সমস্যা, এই সমস্যাগুলোকে চিহ্নিত করে আমাদেরকেও এগোতে হবে। এই এগোনোর আহ্বান জানিয়ে, ঐক্যের আহ্বান জানিয়ে, জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সকলকে আন্তরিক মোবারকবাদ।
ধন্যবাদ সরকার নির্বাচন কমিশন সচিব ডক্টর মোহাম্মদ জকরিয়া, আপনাকে সংক্ষিপ্ত বক্তব্যের জন্য। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব।